নমস্কার আপনাদের সবাইকে, দিশা ব্লগে আবার একটা রান্নার রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তো আজকে দেখো এখানে পুরো সিঁদুর দেখতে পাচ্ছ, বৃহস্পতিবার পুজো দিলাম, তো পুজো দিলাম, তো মা এখন একটু ঠিক আছে। তো তো মাকে বলছি চলো, অনেক দিন ধরেও আবার গ্যাপ পড়ে গেছে, ভিডিও তোলা হচ্ছে না, তো বললাম আজকে আবার একটা রান্নার রেসিপি চলো করা যাক। তো মা আজকে আমাকে বলেনি কি করেছে, শুধু চিংড়ি মাছ নিয়ে এসেছে দেখলাম। চিংড়ি মারাগাড়ি করবো নাকি, কি করবো আজকে?
না, চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে কোপ্তা কারি করব। চিংড়ি মাছের কোপ্তা কারি তোমরা খেয়েছো কোনো দিন? খাওনি।
বাপরে,
তোমরা দেখতে থাকো আমি কিভাবে করছি।
চিংড়ি মাছের কোপ্তা কারি নামটা শুনে কিন্তু জিভে জল চলে আসছে। আর আমি ভেবেছিলাম চিংড়ি মাছের মালাইকারি করবে। তো চলো মা আজকে চিংড়ি মাছের কোপ্তা কারি কিভাবে করছে তোমাদেরকে শেয়ার করি। আর ভালো লাগলে কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর আমাদের ভালোবেসে এগিয়ে নিয়ে যেও।
এই দেখো, এই চিংড়ি মাছটা দিয়ে আমি কোপ্তা কারি করব। কিন্তু কি চিংড়ি মাছটা ভালো মতো ধুয়ে বেছে একদম সব ঠিকঠাক করে নিয়েছে। এই দেখো, সব আমি একদম শিরার মতন থাকে ওটাও বের করে নিয়েছি।
কালো যে থাকে শিরার মতো, ওটা খাওয়া তো ভালো না, না
না, ওটা খাওয়া ভালো না, ওটা পেটে ব্যথা করে, ওর জন্য ভালো মতন ধুয়ে বেছে নিয়েছি। এখন তোমরা দেখতে থাকো আমি কি দিচ্ছি এটার মধ্যে। এই দেখো, এক চামচ লবণ দিলাম, এক চামচ কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিলাম, অল্প একটু হলুদ দিলাম নামমাত্র, একটু লেবু চিপে রস দিব। ম্যারিনেট করে রেখে দিলাম, দশ মিনিট দশ মিনিট রেখে দিব। এক চামচ কালো সর্ষে, হলুদ সর্ষে, কয়েকটা কাজু দিচ্ছি, কাঁচা লঙ্কা দিচ্ছি চারটে। তোমরা বুঝে শুনে ঝাল দেবা, কিন্তু আমরা ঝাল বেশি খাই। এক চামচ লবণ দেবো অল্প, কারণ সর্ষের মধ্যে একটু লবণ দিতেই হয়। দেখো কিছুটা সর্ষের তেল দেব। এখন পেস্ট করে নিব, ভেজে নিব। এখন একটু হলুদ দিব ভাজার জন্য। আলুটা ভাজা হয়ে গেছে। এই কোপ্তা, চিংড়ি মাছের কোপ্তা কারি এত টেস্টি হয় খেতে, অসাধারণ, মানে এত সুন্দর হয় খেতে।
এটা কি দিচ্ছ? ও চিংড়ি মাছটা।
চিংড়ি মাছ চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা দেবো, সাদা জিরে সম্বার দেবো। পেঁয়াজটাকে তেলের মধ্যে ছেড়ে দেবো, তেলের মধ্যে ছেড়ে দেবো। এটাকে এখন ভালো মতন ভাজা ভাজা করে নেব, সোনালি কালার দিয়ে মতন ভেজে ভেজে নেব। পেঁয়াজটা পুরো ভাজা ভাজা হয়ে গেছে। এখন টমেটো কুচিয়ে দিয়ে দেবো। ওটার মধ্যে টমেটো টমেটো দিয়ে দেবো। একটু টমেটো কুচিয়ে দিয়ে দিলাম, এক চামচ কাশ্মীর লঙ্কার গুঁড়ো, একটু কাঁচা লঙ্কা কুচি রাখছিলাম সেই মশলাটা দিয়ে দিচ্ছি এখন। এখন একটু বাটি ধুয়ে জল দেবো, ওটা মিক্সির জার ধুয়ে একটু জল দিয়ে দিলাম, অল্প একটু হলুদ দেবো। নিচের কতটা তেল বেরিয়ে গেছে। এখন আলুটাকে দিয়ে দেবো। দেখো তেল বেরিয়ে গেছে।
এখন চিংড়ি মাছটা দিয়ে দেবো। আলতো আলতো হাতে নাড়তে হবে এটা। এত ভালো লাগে না এটা খেতে, দারুণ লাগে খেতে, দারুণ। তুই তো খাস না চিংড়ি মাছ, স্বাদটা বুঝতেছিস না। কতটাই তেল বেরিয়ে গেছে, এখন জল দিয়ে দেবো একটু। এটার নাম হলে চিংড়ি মাছের কোপ্তা কারি। কোপ্তা কারির মতনই হয়েছে দেখতে। একটু ঢেকে দেবো, দশ মিনিটের জন্য ঢেকে দেবো। তেল বেরিয়ে গেছে, তেল বেরিয়ে গেছে, এখন উঠাই নেবো। লবণটা একটু কম হয়ে গেছে, একটু লবণ দেব। অল্প একটু চিনি দিব। দেখো বন্ধুরা কি সুন্দর কালার হয়েছে, এত সুন্দর কালার এসছে, দেখেই খেতে ইচ্ছা করছে। চিংড়ি মাছ চিংড়ি মাছ কোপ্তা কারি হয়ে গেছে, দেখে নাও বন্ধুরা। চিংড়ি মাছটাও কিন্তু এমন কোনো বড় নেই, মানে মিডিয়াম সাইজের চিংড়ি নেওয়া হয়েছে। আমরা যেরকম চিংড়ি মাছের মাথা টাথাগুলো সব ফেলে দিই বলে ছোট ছোট মনে হচ্ছে, কিন্তু চিংড়ি মাছের সাইজটা ভালোই ছিল। চিংড়ি মাছের কোপ্তা কারি অবশ্যই এইভাবে করে করে খেয়ে কমেন্ট করে আমাকে জানাবে। কিন্তু এত ভালো লাগে চিংড়ি মাছের কোপ্তা কারি। এইভাবে করে চিংড়ি মাছ চিংড়ি মাছের কোপ্তা কারি করে অবশ্যই ঘরে করে খাবে, খেয়ে কমেন্ট করে আমাকে জানাবে। দেখো অসাধারণ হয়েছে রান্না, এত ভালো রান্না হয়েছে, এটা দিয়েই ভাত খাওয়া যায়, আর কোনো কিছু লাগে না। করে কমেন্ট করে এইভাবে করে করে খেয়ে কমেন্ট করে আমাকে জানাবে, ভালোবাসা দিবে। কে কোথায় থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। কিন্তু বন্ধুরা এত সুন্দর রান্না হয়েছে, নিত্য নতুন রান্না যদি পেতে চাও তাহলে আমাকে শেয়ার কমেন্ট দুটোই করতে হবে, আর একদম বুক ভরা ভালোবাসা দিতে হবে। টাটা।